সে কবে থেকে পটল খাওয়া হচ্ছে, কত মাস ধরে, নিশ্চয়ই আর ভালো লাগছে না। যারা ভালোবাসো পটল খেতে তাদেরও আর ভালো লাগছে না। তাহলে পটল দিয়ে তো অনেক রেসিপি হয়েছে, কিন্তু পটলের সাথে এমন একটা কিছু মিশিয়ে করি যেটা ব্রেকফাস্টেও ভালো লাগবে, ডিনারেও ভালো লাগবে, সন্ধেবেলাও ভালো লাগবে। খুব বেশি কথা না বলে তাড়াতাড়ি তাহলে সেই রেসিপিটা দেখাই। খুব মুখরোচক রেসিপি, যখন তখন যা মানে যে কোনো কিছুর সাথেই খাওয়া যাবে। তাহলে চলো তাড়াতাড়ি রেসিপিটা করতে থাকি, তোমরাও দেখো।
পটলের ঘুগনি। তাহলে ছোটো ছোটো করে পটল কেটে রেখেছি, খুব ছোট্ট ছোট্ট করে, আর ঘুগনি মটর সিদ্ধ করে রেখে দিয়েছি।
এবারে সর্ষে তেলে পটলের ছোটো ছোটো টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নেবো। একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর একটা মশলা তৈরি করে নিচ্ছি। আদা আর রসুন বেটে নিয়েছি, সাথে দিলাম মশলা চামচের দু চামচ জিরে গুঁড়ো আর দু চামচ ধনে গুঁড়ো। সেটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। জল দিয়ে ভেজালে মশলাটা ভালো কষানো যায়। এবারে আমি আলু ভেজে নিই না, আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, পরে কেটে কেটে নেব। আর পটলগুলো যেগুলো ভাজছিলাম তাতে আমি হলুদ দিয়ে দিলাম, আর আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে পটলের সাথে মিশিয়ে একসাথে ভেজে নিচ্ছি। আর কি কি উপকরণ লাগছে দেখে নাও। টমেটো টুকরো, পেঁয়াজ কুচি আর সানরাইজের চানা মশলা। চানা মশলা দিলে খেতে খুব টেস্ট হয়। এবার সর্ষের তেলে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু কাশ্মীরি মির্চ দিলাম যাতে খুব সুন্দর রঙটা হয়। এবারে ভিজে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে সমস্তটাকে কষাতে হবে। টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম। টমেটোর টুকরো দিয়ে টমেটো টুকরোটাকে নরম হওয়া অবধি নেড়ে যেতে হবে। গরম মশলা দিলাম না, তার কারণ এই যে মটর সেদ্ধ সময় গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে আমি মটরটাকে সিদ্ধ করেছি। দারচিনি আছে, এলাচ আছে, লবঙ্গ আছে। তোমরা দেখছো Kumkum এর রান্না একটু অন্যরকম, অন্যভাবে। এখানে অবশ্য আমার কেরামতির চেয়েও চানা মশলার কেরামতিটা বেশি আছে। চানা মশলাটা যদি না থাকে নাও দিতে পারো, তবে দিলে খুব ভালো টেস্ট হয়। আমি চানা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য গরম জল দিয়ে সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। জল দিয়ে মশলা কষালে মশলাটা খুব সুন্দর কষানো হয়। এবারে সিদ্ধ করে রাখা ঘুগনি মটরটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে ফোটাতে হবে যাতে মশলাটা সমস্ত ঘুগনির মধ্যে মিশে যায়।
ফুটে যাবার পরে আমি ভেজে রাখা আলু পটলটা দিয়ে আরও ভালোভাবে সবটা মিশিয়ে নিচ্ছি। এই সময় মনে হলে একটু তোমরা মিষ্টি দিয়ে নিতে পারো। আমি অবশ্য এখনও কোনো মিষ্টি দিইনি। আমি একটু গরম জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। একটু বেশি করে জল দিলাম, তার কারণ এই ঘুগনি যখন একটু ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু অনেকটা গ্রেভি টেনে নেয়, একটু শুকনো শুকনো হয়ে যায়। আমরা একটুখানি গ্রেভি খেতে ভালোবাসি বলে একটু জলটা বেশি দিলাম। এবার খুব ভালোভাবে ফুটে গেলেই ঘুগনিটা তৈরি হয়ে যাবে। এটাকে পটলের ঘুগনি বলেছি আমি। সবশেষে নামানোর আগে ছোট্ট চামচের এক চামচ উঁচু করে বিট নুন দিয়ে দিলাম। যে কোনো ঘুগনিতে বিট নুন কিন্তু মাস্ট। তাহলে বুঝতেই পারলে ব্রেকফাস্ট, ডিনার অথবা সন্ধ্যাবেলা টিফিনে যে কোনো সময় এই পটলের ঘুগনিটা খাওয়া যেতেই পারে। রেসিপিটি কেমন লাগলো আমাকে জানিও। যদি ভালো লাগে বাড়িতে অতি অবশ্যই তৈরি করো আর আত্মীয় বন্ধুদের শেয়ার করো। ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। পরের দিন আবার নতুন কিছু আনার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।